নমস্কার বন্ধুরা আপনারা জানেন যে আর দুদিন বাদেই কালী পুজো আর কালী পুজো মানেই বুড়িমার চকলেট বোম ধার করা দশটা একশো টাকার নোট তাই দিয়ে নানারকম বাজি কিনে দোকান সাজিয়ে বসলেন জমল বিক্রি বার্তা তিন দিনের মাথায় পুলিশ এসে হাজির বাজি বিক্রি লাইসেন্স আছে বাজি বিক্রি করতে লাইসেন্স লাগে জানা ছিল না বললেন এবারের মতো ছেড়ে দিন কাজ হলো না বাজি বাজেয়াপ্ত করল পুলিশ ঘুরিয়ে দিল দোকান জেদ চেপে গেল বাজির ব্যবসায়ী করবেন তিনি করলেনও ধীরে ধীরে বাংলার বাজি ব্যবসায় এক নম্বর জায়গাটি পাকা করে ফেললেন অন্নপূর্ণা দেবী সবার বুড়িমা উনিশশো আটচল্লিশ দেশভাগ দাঙ্গায় বিধ্বস্ত পূর্ব পাকিস্তান ডাক্তার রোগ ধরতে পারেনি বাঁচানো যায়নি স্বামীকে দুই ছেলে মেয়ে নিয়ে অন্নপূর্ণা পাড়ি দিলেন গঙ্গারামপুর হল ক্যাম্পে গঙ্গারামপুর বাজারে একজনের কাছ থেকে শিখে নিলেন বিড়ি বাঁধা ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে বিড়ি বাদ লাগলেন একটু একটু করে সব হলো বাড়ি ছেলের পড়াশোনা মেয়ের বিয়ে বরানগরে বেলুড়ে নশো টাকায় একটা দোকান কিনলেন গঙ্গারামপুরের পাট চুকলো ছেলেকে দোকানে বসিয়ে চষে ফেলেন উত্তরপাড়া সালকিয়া বড় বাজার কি ব্যবসা করবেন কিসে লাভ সরস্বতী পুজোর আগে পিলখানার যোগেন্দ্রপালের কারখানা থেকে ঠেলা ভর্তি করে প্রতিমা নিয়ে এলেন বেলুড়ে কোথাও ঠাকুর তৈরি হতো না ছুটতে হতো দূরে হাতের কাছে প্রতিমা পেয়ে সবাই হামলে পড়ল দোলের আগে রঙের পসরা নিয়ে বসলেন সেটাও জমল একদিন দোকানে একঝাঁক ছেলে মেয়ে হাজির বুড়িমা লজেন্স দাও কি বলল ওরা দোকানে রাখা আয়নাটা সামনে ধরলেন চুলে পাক শরীরে বয়সের ছাপ আশ্চর্য বুড়িমার নামটাও কিভাবে ছড়িয়ে পড়ল অন্নপূর্ণা দেবী হয়ে গেলেন বুড়িমা কালী পুজো বুড়িমার ইচ্ছে দোকানে বাজি তুলবেন হাতে পয়সা নেই ধারের টাকায় বাজি কিনলেন তারপরই সেই ঘটনা দোকান ভাঙল পুলিশ এর কদিন পরেই এক দুপুরে ছেলেকে চমকে দিলেন এই দেখ বাজি বিক্রির লাইসেন্স আর বাজি তৈরির লাইসেন্স তো হলো কিন্তু কে শেখাবে বাজি বানানো দেখা আকবর আলীর সঙ্গে হাতে ধরে শেখালেন কাকে বলে সোরা ব্যাটরা গন্ধ কিরকম দেখতে প্রথম মরশুমেই বাজিমাত সব বিক্রি হয়ে গেল আকবরের ফর্মুলাতেই তৈরি হল বুড়িমার চকলেট বোম বাজি কারখানার জন্য তালবান্দা ডানকুনি শিবকালিতে জায়গা কিনলেন ডানকুনিতে মাটি খুঁড়তে বেরোলো বিশাল শিবলিঙ্গ চকলেট বোমের লোগো হল তা কারখানার জন্য জমি কিনলেও তালবান্দার জমি বিলিয়ে দিলেন গরিবদের একসময় যার মাথা গোজার ঠাই ছিল না তিনি পঞ্চাশটি পরিবারকে বাড়ি বানিয়ে দিলেন বলতেন ব্যবসাটা তুচ্ছ এসেছি মানুষকে ভালোবাসতে ষোলো বাই এক পিয়ারিমোহন মুখার্জি স্ট্রিটের বিরাট বাড়ি সর্বত্র বুড়িমা তার শেষ দিনটা আজও চোখে ভাসে নাতি সুমন দাসের লোকে ভর্তি বাড়ি থমথমে এরই মধ্যে বাইরে কারা বুড়িমার চকলেট বোম ফাটাচ্ছে শোকের সময় চ্যাংরামো উত্তর এলো চ্যাংরামো নয় জয়ধ্বনি যে চকলেট বোম বানিয়ে গোটা বাজির বাজার জিতে নিয়েছেন সেটা ফাটিয়েই বুড়িমাকে শ্রদ্ধা জানালাম বন্ধুরা বুড়িমার চকলেটের এই ছিল ইতিহাস আগামী কালী পুজোয় অবশ্য শব্দবাজি বন্ধ চেষ্টা করবেন না ফাটাতে তথ্যসূত্র আনন্দবাজার আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত আসি আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে ধন্যবাদ সবাই ভালো থাকবেন টাটা